সামনের জুন মাস খুব ইম্পর্টেন্ট একটা মাস, কারণ এই জুন মাসে অনেক কিছু নিয়ম পাল্টে যেতে চলেছে। হ্যাঁ, কি কি নিয়ম পাল্টে যাবে সেটা আগের ভিডিওতে আমি ডিটেলসে আপনাদের জানিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে আরও গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে সমস্ত ভাতা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে প্রতি মাসে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি, এই সমস্ত ভাতার টাকা আপনারা জুন মাসে কবে পেতে চলেছেন, দেরি হবে না তাড়াতাড়ি হবে, না পাবেন না, না পাবেন, কোনটা কি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের ডিটেলসে বলবো। কারণ এখানে কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার দরকার। সামনে ভোট রয়েছে এবং ভোট ইলেকশন যে চলছে সেই ইলেকশনের রেজাল্টও এই মাসেই অর্থাৎ জুন মাসেই বের হবে। তো সেক্ষেত্রে টাকা ঢুকতে কি ডিলে হবে না হবে সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জানবো। সবার প্রথমে আমরা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা নিয়ে কথা বলবো। আমরা যদি দেখি বিগত কয়েক মাস, তাহলে বার্ধক্য ভাতা যারা নতুন পাচ্ছে বা বিধবা ভাতা যারা নতুন পাচ্ছে তাদের টাকা প্রত্যেক মাসের দু তারিখে, হ্যাঁ ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, প্রত্যেক মাসের দু তারিখে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। এরপরে আসে জুন মাস। তো জুন মাসে কি আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢুকবে কি মনে হচ্ছে? দেখুন, দুই তারিখে জুন মাসে টাকা ঢোকা একটু চাপ রয়েছে, একটু না অনেকটাই চাপ রয়েছে। দু তারিখে তো ঢুকবে না বললেই চলে, কারণ দু তারিখ হচ্ছে সানডে, রবিবার, প্রথম কারণ। দ্বিতীয় কারণ ইলেকশন। ইলেকশন রয়েছে পয়লা জুন এবং ইলেকশনের যে রেজাল্ট সেটা চৌঠা জুন পাবলিশ হবে। তো এখানে একটা হিউজ চাপ থাকবে সরকারের উপরে, যদিও এটা লোকসভা নির্বাচন, তবুও রাজ্যের কর্মীদেরই তো নেওয়া হয় কাজে। তো সেক্ষেত্রে কর্মীর অভাবে হয়তো বা আপনাদের টাকা লেটে ঢুকতে পারে। সানডে রয়েছে দু তারিখ, সেদিন তো ঢুকবেই না। তিন তারিখে যদি ঢোকে খুব ভালো কথা, চার তারিখে আপনাদের ঢুকবে না। যদি আপনাদের তিন তারিখে না ঢোকে তাহলে আপনাদের টাকা ঢুকতে একটু লেট হবে। কতটা লেট হবে আপনারা ধরে রাখতে পারেন যে জুন মাসের আপনারা সেকেন্ড উইকের মধ্যে, হ্যাঁ দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা প্রত্যেক মাসে যেরকম টাকা পাচ্ছেন এ মাসেরও পাবেন, অসুবিধা কিছুই নেই, কিন্তু লেট হতে পারে। লেট হওয়ার কারণ ইলেকশন এবং সানডেও পড়ছে সেদিন দু তারিখে, ইলেকশনটা বেশি করে ম্যাটার করে। আর সেমভাবে লক্ষ্মীর ভাণ্ডারেও যদি কথা বলি তো লক্ষ্মীর ভাণ্ডারেও সেম ব্যাপার। লক্ষ্মীর ভাণ্ডারেও আপনারা পাঁচ থেকে ছ তারিখের মধ্যে আপনারা টাকা পেয়ে যাচ্ছিলেন, কিন্তু আপনাদের লেট হবে একটু এ মাসে, সম্ভবত এটাই আশা করা যাচ্ছে। এখানে সানডে যদি না থাকতো তাহলে একটা প্রবাবিলিটি থাকতো যে হ্যাঁ দু তারিখে টাকা ঢুকে যাওয়ার, কিন্তু সানডে যেহেতু রয়েছে দু তারিখে সেহেতু আশা করা যাচ্ছে বা এটাই বোঝা যাচ্ছে যে টাকা ঢুকতে আপনাদের লেট হবে। টাকাটা আপনাদের সেকেন্ড উইকের মধ্যে, জুন মাসের সেকেন্ড উইক মানে আপনাদের ধরুন যে বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে আপনাদের টাকা ঢুকে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। একটু আগেও আসতে পারে, কিন্তু পরে আপনাদের সম্ভবত যাবে না। ওকে, এছাড়া যে সমস্ত অন্য প্রকল্প রয়েছে, জয় জোহর, মানবিক ইত্যাদি, সমস্ত প্রকল্পের একই ব্যাপার। আপনারা ধরে চলুন যে সেকেন্ড উইক অর্থাৎ বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। খুব তাড়াতাড়ি যে টাকাটা ঢুকছিল সেটা দেরি করে ঢুকবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, সব প্রকল্পের ক্ষেত্রেই। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু ইনফরমেশান বা নতুন কিছু জেনে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।